নমস্কার কবি জয় গোস্বামীর লেখা টিউটোরিয়াল তোমাকে পেতেই হবে শতকর অন্তত নব্বই বা নব্বই এর বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেলে ছোটবেলা থেকে তো তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটা সারা সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে বিড় ভাঁচাতে মিনি বাস ছেড়ে অটো ওলাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপর আচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ভ্যাবসার রান্নাঘরে এই জন্য এই জন্য হাড় ভাঙা তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতা চা জল খাবার কত খরচ হয় রে রাস্কেল বুদ্ধি আছে সে হিসেব করবার শুধু ছোটকালে নয় এখন যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কি কিরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হবার রোজে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায়। দেখিস না যে নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘিমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এন আর আই হতে ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে এই ছবি ছাপবে কপরে কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না তো করে না বাপি না বাপি আমি মন দিই না কোনো দিকে না বাপি না না বাপি আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশে বসে কেমন সুগন্ধ আসে কথা বলে পড়ার কথাই দেখি না উত্তর দি নোট দি নোট নি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে নানা বাপি আমি মেয়েদের সাথে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদামেকে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চার চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার কোনো বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে হুম বলেছে কাগজের ছবি ওর বাবা ও ওকে হ্যাঁ হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি ও ও বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করবার অ্যাসিড আছে জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে ও উঠে যাবে কাগজের প্রথম পাতায় নমস্কার